আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Mugdho's mom kitchen। আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব কাঁচা লইট্টা মাছের ঝুড়া। এটা খেতে যে এতটা মজা সেটা আপনারা না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। তার জন্য প্রথমেই কিন্তু আমি এই যে লইট্টা মাছগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় এক কেজির মতো লইট্টা মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কাটার সময় মাথার সঙ্গে কিন্তু পেটটাকেও ভালো করে ফেলে দিয়েছি। এবার চলুন মূল রান্নায় চলে যাই। এটা রান্না করার জন্য আমি প্রথমেই কড়াইতে প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়ে দেব এখানে প্রায় এক কাপের মতো কোচা পেঁয়াজ, আর দেব তিন চারটা এলাচ আর দারচিনি। দিয়ে তারপর হচ্ছে এটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। আপনারা চাইলে এখানে দারচিনি এলাচটা নাও দিতে পারেন, তবে এই মাছের ভিতরে একটা গন্ধ আছে, যে কারণে একটু গরম মশলাটা দিলে সেই গন্ধটা কিছুটা কম লাগে। এরপরে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচের মতো রসুন বাটা। দিয়ে এরপর হচ্ছে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এর ভিতরে আমি এখন গুঁড়া মশলা দেব, যে কারণে আগে অল্প একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি, এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি এবং এক চা চামচের মতো ঝালের গুঁড়া দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এই ঝুড়া মাছটাতে কিন্তু একটু ঝাল বেশি হলে খেতে বেশি ভালো লাগে, তবে বাচ্চারা যেহেতু খাবে তাই আমি একটু ঝালের পরিমাণ কম দিয়েছি। আপনারা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই মশলার ভিতরে মাছগুলোকে আমি এইভাবে বসিয়ে দেব। কোনোভাবে নাড়াচাড়া করব না বা আর কোনো পানিও কিন্তু আমি দিব না। ঠিক এভাবেই ঢেকে দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। এই মাছের থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়েছে। দেখুন, আমি কিন্তু চুলাটাও বন্ধ করে দিয়েছি। এবার যে কাজটা করব সেটা হলো এই মাছের ভিতর থেকে কাঁটাগুলোকে বের করব। একটা ছুরি এবং একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক এইভাবে আমি মাছের থেকে কাঁটাগুলোকে আলাদা করে নেব। এটা দেখতে কিন্তু খুব কঠিন মনে হচ্ছে, আসলে এটা কিন্তু খুবই সহজে হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু একে একে সবগুলো কাঁটাই সুন্দরভাবে বের করে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে কাজের উৎসাহ প্রদান করবেন। আমি কিন্তু একে একে এইভাবে সবগুলো কাঁটাই বের করে নিয়েছি। এই যে দেখুন, এর ভিতরে কিন্তু আর কোনো কাঁটা নেই। আমি তারপরে একটু চেক করে নিচ্ছি যে কোনো কাঁটা আছে কিনা। এবার আমি চুলাটাকে আবারও অন করে দিব, দিয়ে এটাকে ভালো করে রান্না করে নিব। এই যে দেখুন, এটা কিন্তু একদম পোড়া পোড়া একটা ঝুরা ঝুরা ভাব হবে, যে কারণে একটু কম মিডিয়াম আছে ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এই যে দেখুন, আমার কিন্তু এটা অনেকটাই কমে এসেছে।
আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, তারপরও তো দেখেছেন কতটা পানি বের হয়েছে। এই পানিটাকে সবটুকুই শুকিয়ে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ফলো করে তৈরি করবেন এবং কেমন হয়েছে তা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। এরকম রান্নাটা হলে বাসায় কিন্তু এক প্লেট দুই প্লেট ভাত নিমিষেই কিন্তু শেষ করে দেওয়া যায়। আমি কিন্তু এর ভিতরে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলও অ্যাড করতে পারেন, তবে সরিষার তেলের গন্ধটা আমার ভালো লাগে না, তাই আমি আর দিব না। আমি শুধু এটাকে এভাবেই রান্না করে নিব। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, একদম ঝুরঝুরা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে যেন পুড়ে না যায়। এবার আমি এটাকে চুলার থেকে নামিয়ে নিব। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে আসলে সত্যি অসাধারণ, দেখতে যেমন আর এর ঘ্রাণটা যে এত সুন্দর যে দেখলেই আপনার খিদা লেগে যাবে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাসার সবার কাছ থেকে যদি প্রশংসা পেতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটি বানিয়ে তাদেরকে খাওয়াবেন, তারা কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। কুয়াকাটা বা কক্সবাজারের রেস্টুরেন্টগুলোতেও কিন্তু এই রান্নাটা করা হয়, তবে এটার স্বাদ কিন্তু রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজা। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খেলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।